গোপন সূত্রে খবরের ভিত্তিতে গোহাটি থেকে দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে বিদেশি সিগারেট। জানা গিয়েছে, কাস্টমের কাছে আগের থেকেই খবর ছিল দিল্লিগামী রাজধানী এক্সপ্রেসে বিপুল পরিমাণে নেশা সামগ্রী পাচার হচ্ছে। সেই মতো এনজেপি স্টেশনে গাড়ি পরীক্ষা করলে সেখান থেকে দুটি বাক্স উদ্ধার হয়। এই তল্লাশি অভিযানে একদিকে যেমন কাস্টমের আধিকারিকরা উপস্থিত ছিলেন, তেমনি জিআরপি এবং আরপিএফ এর আধিকারিকরাও সেই ঘটনায় উপস্থিত ছিলেন। পরবর্তীতে বাক্স দুটি ভাঙলে সেখান থেকে প্রায় বিরানব্বই হাজার পিস বিদেশি সিগারেট উদ্ধার হয়। মায়ানমার সীমানা দিয়ে গুয়াহাটিতে নিয়ে আসা হয়েছিল এই সিগারেটগুলো। সেখান থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই সিগারেটগুলো, গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে আধিকারিকরা। এই বিরানব্বই হাজার সিগারেটের বাজার মূল্য দশ থেকে বারো লক্ষ টাকা।
তিনটি বাক্স মিলিয়ে প্রায় কোটি টাকার সিগারেট কিন্তু এই মুহূর্তে উদ্ধার নিউ জলপাইগুড়ি স্টেশনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
प्यासेंजर जो है उधर ट्रेन में है। हाँ, इसका पैसेंजर किसी को फोन किया है। अच्छा, उसमें ट्रेन में है। एक बार आप लोग बात।